Welcome to Uraan diary. Uraan ডায়েরিতে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত। উড়ান এখন চলেছে ভাতৃদ্বিতীয়ার অনুষ্ঠানে। ঠিক উড়ানের প্রথম ভাতৃদ্বিতীয়া। উড়ান তো এখন বোন নেই, দেখি দিদুনরা যদি উড়ানকে ভাতৃদ্বিতীয়ার ফোঁটা টোটা দেয় সেটা হবে, আর নইলে উড়ানের মা দেবে ভাইদের ফোঁটা। তাহলে চলো, বাবা এখন দিতে যাচ্ছে উড়ানকে আর উড়ানের মাকে। চলো রাস্তায় যেতে যেতে একটু কথা হবে। বাবা বাইক টাইক বের করুক, আমরা ততক্ষণে একটু এগিয়ে যাই, তারপর বাইকে করে আমাদের মামার বাড়ি পৌঁছে দিয়ে আসবে। তোমরা উড়ানকে দেখে বলো তো উড়ানকে কেমন লাগছে, কি মিষ্টি লাগছে না? হুম, চলো আমরা একটু এগিয়ে এগিয়ে যাই, বাবা আমাদের রাস্তা থেকে তুলে নেবে। হুম, চলো চলো চলো। উড়ান গেটটা খোলা তো তুমি। এসো এসো বাবা, তাড়াতাড়ি করে এসো। বাবার বাইকে চড়ে বাড়ি থেকে বেরিয়ে সামনের একটা মিষ্টি দোকানে চলে এলাম। দেখি মামাদের জন্য কি মিষ্টি নিই। এই পর্দাটা আছে, কিছু দেখা যাচ্ছে না। কি মিষ্টি নিই তোমরা বলো তো, দেখে বলো কোনটা ভালো হবে মামাদের জন্য।
এটা নিতে পারো, রসমালাই আছে, সন্দেশ নিতে পারো, কালাকাঁদ নিতে পারো।
এই যে এই লাল রঙেরটা দেবেন। হুম, এটা দেবেন।
এই তিনটে
হুম, এদিকের এইটা দিন।
তিনটে।
হুম, এই হলুদটা দেবেন, এই শঙ্খটা দেবেন। মামাদের জন্য তো মিষ্টি নেওয়া হয়ে গেল। উড়ান কি মিষ্টি খাবে? উড়ানের কোন মিষ্টিটা লাগবে? হুম, তোমার কোনটা লাগবে বলো বলো, বাবা কিনে দেবে তোমাকে। তুমি কোনটা খাবে? এইদিকে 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 বাবাকে বলো। তুমি দোকানদারকেই বলবে, বাবাকে বলবে না, দোকানদার কিনে দেবে। সঙ্গে একটা মাটির ভাঁড়ে মিষ্টি দই। তোমরা কিন্তু সবাই এই দোকানে মিষ্টি খেতে আসবে, খুব সুন্দর মিষ্টি। দোকানটা ছোট হলে কি হবে, মিষ্টিগুলো কিন্তু খুব মিষ্টি মিষ্টি।
আমার জেঠু আর কাকু এইখান থেকে নেয়, কাকিমা আছে, দাদা আছে।
হ্যাঁ, সবাই এখানে চলে আসবে। আমরা পৌঁছে গেছি মামার বাড়ি। চলো ভেতরে যাই এবার। এসো সবাই ভেতরে এসো। দিদুনের কোলে চড়ে এবার ভেতর দিকে যাই। চলো, পাপা আমাদের পৌঁছে দিয়ে বাড়ি চলে যাচ্ছে, আবার রাতে আনতে আসবে। বাবা এসেই দাদুর কোলে বসে পড়েছে, কি করছে বাবা? জুতোটা প্যাক প্যাক করে আওয়াজ হচ্ছে। হ্যাঁ, উড়ানের ড্রেসটা কেমন হয়েছে বলো, কেমন ড্রেস করে আসছে উড়ান মামার বাড়িতে?
প্যান নিয়ে এসেছে।
না বুড়ি আজকে।
হ্যাঁ, আর দিদুন বুড়ি হয়ে গেছে। ভাই ফোটাতে তো যা কিছু সব উড়ানেরই হয়েছে। এই দেখো কত কি এনেছে, বাবারে বাবা, উড়ানের কত ড্রেস হয়ে গেছে। সামনে শীতকাল বলে সব লম্বা লম্বা প্যান্ট এনেছে, দেখো কত।
যাও যাও যাও।
বাবা কত জামা, কত প্যান্ট।
এই দেখ বাবা, ড্রেস দেখ না দাদা।
বাবা এদিকে আবার পিসি দিদুন দাদুদের ভাই ফোঁটা করতে শুরু করে দিয়েছে। ছোট দিদুন রান্না করছে, দেখো কেমন লাল লাল কি টেস্টি টেস্টি তরকারি।
নামানো হয়ে গেছে।
আমি খাবো নাকি একটু? মামারা সবাই বসে গেছে ফোঁটা নিতে, আর আমিও দেখো বসে গেছি মামাদের সামনে। মামারা কি মিষ্টি খায় আমাকে দেখতে হবে, আমিও একটা খেয়ে নেব। এই যে একটা মামা, এটা ছোট মামা, এটা বড় মামা, আর এই একটা মামা, এটা হচ্ছে আমার ছোট বালতি মামা, তাই তো? চলো তাহলে মা ফোঁটাটা দিয়ে নিক।
দাঁড়াও দেবে, দাঁড়াও, চুপ করে বসো, দেবে, হ্যাঁ দেবে। ও সোনা ভাই শাঁখ বাজাও।
হুম হুম বাবা ওই তো একা একাই জল খেয়ে নিয়েছে। হুম হুম হুম
এই তো
এই তো এই তো এই তো কে বলবে?
হুম।
মা মামা বাড়ি থেকে ভাইফোঁটা দিচ্ছে, আর আমার ঠাম্মি দেখো আমার মামা দাদানকে ভাইফোঁটা দিচ্ছে। মামা দাদার মিষ্টিগুলো খেয়ে নাও। দেখো ঠাম্মি মামা দাদানকে একটা একটা জামা উপহার দিচ্ছে। এই দেখো, ভালো হয়েছে মামা? ঘোরাও দেখি একটু, ঘোরাও এদিকে, কিছু বলো।
হ্যাঁ ভালো হয়েছে।
কি ভালো হয়েছে তো?
ভাই জামা।
এখন মাসিমুনি দিচ্ছে মামাদের ফোঁটা। ও আর একটা কথা তোমাদের তো বলা হয়নি, সেদিন আমরা সেই শপিং এ গেছিলাম, এই দেখো মামাদের জন্য এই ড্রেসগুলো কিনেছিলাম। মাসিমুনি ওকে শুধু বকে, ওই জন্য মাসিমুনির চুলের মুঠি ধরে দেখো কেমন নাড়িয়ে দিচ্ছে। বকা সবসময় আমাকে বকা, আবার দিল কামড়ে। কেমন কেমন আমাকে বকা, ছোট মানুষ বলে আমাকে খুশি করা, এবার আমি ছাড়বো না। আর দিদুন ছাড়াচ্ছে, ছাড়াতে পারছে না, দেখছো? উড়ান আর মাসিমুনিকে ভালো করে ধরে বকে দিচ্ছে। এবার উড়ান বসে গেছে, দিদুনরা ওকে একটু ফোঁটা দেবে। প্রথমে বড় দিদুন। কত দিচ্ছ?
কই কই কই।
চলো হয়ে গেছে, এবার আমরা সবাই উঠে পড়ি। কে আসছে? ও বাবা, উড়ান হাঁটু হাঁটু করতে বেরিয়েছে বাইরে। হ্যাঁ, নিচে বসে না, নিচে বসে না। মামার বাড়িতে মামাদের সঙ্গে মাসিদের সঙ্গে উড়ানের প্রথম বাজি ফাটানো। দেখো কেমন বাজি ফাটাচ্ছে, কি মজা করছে। মামারা এবার ফানুস ছাড়বে, ওই জন্য রেডি করছে।
হ্যালো হ্যালো।
এখন ফানুস উড়বে,
মহাকাশে।
মহাকাশে যাবে। এই চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে? উড়ান দেখছে, দেখো ওপর দিকে। দেখেছো তুমি? দেখেছো কোথায় গেল? বাড়িতে বাজি ফাটিয়ে আবার উড়ান চলে এসেছে কেনাকাটা করতে সবার সঙ্গে, মাসি দিদুন। উড়ান কি কিনবে এখন? দেখো তো এই হাঁসগুলো কেমন দেখতে, জলে চড়বে, ওই স্নান করার সময় জলে ছেড়ে দেওয়ার জন্য। আমার দুষ্টুমিগুলো দেখতে যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই উড়ান ডায়েরিকে তোমরা ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে নিও, আর আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করো, আর পারলে তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা।